এজন্য আমার মায়েরা ভালো করে শোনেন, আল্লাহর নবী বিশ্ব নবী বললেন ওয়াসামাত শাহরা, একজন মা যদি পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি রমজানের রোজা করতে পারে, আল্লাহর নবী বিশ্ব নবী বললেন ওই মায়ের জন্য, ওই বোনের জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের আটটি দরজা কাল কিয়ামতের দিন খুলে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী তিন নম্বরে বললেন ওয়াসানাত ফারজা, একজন মা যদি লজ্জা স্থানের হেফাজত করতে পারে, একজন মা যদি পর্দা করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন ওই মায়ের জন্য, ওই বোনের জন্য জান্নাতের আটটি দরজা ওই মা বোনের জন্য আল্লাহ কিয়ামতের দিন খুলে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তিন নম্বরে আল্লাহ রাসূল বললেন একজন মা যদি পর্দা করতে পারে, বোরকা পরিধান করে যদি ঘর থেকে বের হতে পারে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওই মায়ের জন্য, ওই বোনের জন্য জান্নাতের আটটি দরজা আল্লাহ পাক খুলে দিবেন। কিন্তু আফসোস হচ্ছে আজকে আমাদের মায়েরা, আজকে আমাদের বোনেরা, তারা আজকে পর্দা করতে চায় না। কথা বলেন ঠিক কিনা? আজকে তারা বেপর্দা হয়ে ঘর থেকে তারা বের হয়। আমার মায়েরা যারা শুনছেন, পর্দা করেন। এই পর্দা একজন মায়ের সম্মানকে, একজন মায়ের ইজ্জতকে আল্লাহ পাক এই পর্দার মাধ্যমে আল্লাহ পাক আকাশচুম্বী করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি এমনি এমনি কিন্তু জান্নাতি নারীদের সর্দারিনী হয় নাই, তিনি এমনি এমনি জান্নাতি নারীদের তিনি লিডার হবেন না। কারণ হচ্ছে কি, শোনেন আমার মায়েরা ভালো করে লক্ষ্য করেন, আমার মা বোনেরা ভালো করে লক্ষ্য করেন, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেন জান্নাতি সমস্ত নারীদের সর্দারিনী হবে? আমার মায়েরা ভালো করে খেয়াল করেন, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেদিন ইন্তেকাল করবেন, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীকে ডাক দিয়ে বললেন, প্রাণের স্বামী শোনেন, আপনার কাছে তিনটা প্রস্তাব আমি রাখতে চাই। এক নম্বরে হলো, ও প্রাণের স্বামী, আমি যখন ইন্তেকাল করব আপনার কাছে প্রথম নম্বরে প্রস্তাব দিতে চাই, প্রাণের স্বামী আপনি আমার আমার সঙ্গে ঘর সংসার করতে যাওয়ার কারণে এতদিন ধরে সংসার করেছি, আমার কোনো আচরণে যদি আপনি কোনো কষ্ট পেয়ে থাকেন, আমার কোনো আচরণে যদি আপনি কোনো দুঃখ পেয়ে থাকেন, আপনি অবশ্যই আমাকে মাফ করে দিবেন। কারণ আপনি যদি মাফ না করেন, কাল কিয়ামতের দিন আল্লাহর কাঠগড়ায় আমাকে দাঁড়াতে হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতে করতে বলছেন, আমার ফাতিমা, তুমি আমাকে কখনো কষ্ট দাও নাই, আমাকে তুমি কখনো দুঃখ দাও নাই, বেদনা দাও নাই, আমি তোমার প্রতি খুশি আছি, আমার কাছে তোমার মাপ চেতে হবে না। হযরত ফাতিমা দুই নম্বরে বললেন, প্রাণের স্বামী, আমি যখন ইন্তেকাল করব আমার হাসান আর হুসাইনকে আপনি আল্লাহর রাস্তায় আপনি বিলিয়ে দিবেন, আর তিন নম্বরে হযরত ফাতিমা বললেন, প্রাণের স্বামী গো, আমি যখন ইন্তেকাল করব, আমি ইন্তেকালের পরে আবার মায়েরা ভালো করে শোনেন কেমন করে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি জান্নাতি নারীদের মেয়ে সর্দারিনী হবে। হযরত ফাতিমা বললেন, ও প্রাণের স্বামী আলী শোনেন, আমি যখন ইন্তেকাল করব রাতের অন্ধকারে আপনি আমার দাফনের ব্যবস্থা করে দিবেন। দুনিয়ার কোনো মানুষকে জানানোর দরকার নাই, আপনি কোনো সাহাবীকে জানাবেন না। রাতের অন্ধকারে আপনি আমার জানাজা পড়ে আমাকে দাফনের ব্যবস্থা করে দিবেন। হযরত আলী বললেন, ও ফাতিমা, তুমি এটা কি কথা বললা? তোমার রাতের অন্ধকারে কেন আমি দাফনের ব্যবস্থা করে দিব? তুমি বিশ্বনবীর কন্যা, তোমার সমস্ত বাবার যত সাহাবী আছে সমস্ত সাহাবায়ে কেরাম তোমার জানাজায় অংশগ্রহণ করবে, দাফনে অংশগ্রহণ করবে। ও ফাতিমা, আমি দুনিয়ার সমস্ত মানুষদেরকে তোমার মৃত্যুর খবর জানাবো এবং তোমার জানাজায় অংশগ্রহণ করার কথা আমি বলবো। আমার মায়ের শুনে হযরত ফাতিমা কি উত্তর দিলেন? হযরত ফাতিমা বললেন, ও প্রাণের স্বামী, আপনি যখন আমাকে সমস্ত মানুষদেরকে আপনি আমাদের কাছে নিয়ে আসবেন, আমার জানাজার জন্য বলবেন, এই দুনিয়াতে আমি এমন পর্দা করে চলেছি, এমন করে আমি খাস পর্দা করেছি, আমাকে দুনিয়ার কোনোদিন কোনো পুরুষ আমি ফাতিমাকে কখনো দেখে নাই। আমি নবীর মেয়ে কেমন ছিলাম দেখতে, ফর্সা ছিলাম নাকি কালো ছিলাম? আমি নবীর মেয়ে মোটা ছিলাম নাকি চিকন ছিলাম? আমি নবীর মেয়ে লম্বা ছিলাম নাকি বেটে ছিলাম? এই দুনিয়াতে কোনো বান্দা, কোনো পর পুরুষ আমাকে কোনোদিন দেখে নাই। ও পানের স্বামী, আপনি যদি আমার মৃত্যুর পরে যদি সমস্ত সাহাবীদেরকে আপনি ডাকেন, লোকজন যদি জড়ো হয়, আর আমার যদি কাফনের উপর দিয়ে আমি নবীর মেয়েকে দেখে ফেলে, আমি ফাতিমা কেমন মোটা ছিলাম, আমি ফাতিমা কেমন চিকন ছিলাম, আমি লম্বা ছিলাম নাকি বেটে ছিলাম, আল্লাহর কাঠগড়ায় আমি নবীর মেয়ে হিসেবে আমি লজ্জিত হয়ে যাব, আল্লাহর কাঠগড়ায় আমাকে দাঁড়াতে হবে। আমার পানের স্বামী, আপনি কখনো লোকদেরকে ডাকবেন না। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা যখন এই কথা বললেন, হযরত আলী বললেন, ফাতিমা রে, টেনশন করো না, আমি কাউকে খবর দেব না, রাতের অন্ধকারে তোমার দাফনের ব্যবস্থা করব। আমার মায়েরা ভালো করে শুনে, ফাতিমার ব্যাপারে কবর কি বলেছিল আমার মায়েরা। এবার হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলেন রাতের অন্ধকারে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কাফনের কাপড় পরায় দিলেন, দাফনের ব্যবস্থা করতে শুরু করলেন। আল্লাহর নবীর একজন সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসলেন জানাজায় অংশগ্রহণ করার জন্য, কবর খোঁড়ার জন্য চলে আসলেন। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরটা খুললেন। কবরটা খোঁড়ার পরে এবার কবরকে প্রশ্ন করলেন, আমার মুসলমান ভাইয়েরা ভালো করে আপনারাও শোনেন, একদিন এই দুনিয়া ছেড়ে আমরা সকলেই চলে যাব, কবরের জগৎ আমাদের সবাইকে যেতে হবে। এবার আবু যর গিফারি কবরকে প্রশ্ন করলেন, ও কবর রে, আজকে তোমার মধ্যে কাকে রাখা হবে তুমি কি জানো নাকি? আজকে তোমার মধ্যে আজকে যাকে রাখা হবে তিনি দুনিয়ার কোন সাধারণ নারী নন, তিনি হলেন খাতুনে জান্নাত, জান্নাতি নারীদের সরদারিনী হযরত ফাতিমাকে তোমার মধ্যে আজকে রাখা হবে। তুমি কতটা ধন্য রে কবর। কবর থেকে কোনো জবাব আসলো না। আবার আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার দ্বিতীয়বার বললেন, কবরে তোমার মধ্যে আজকে যাকে রাখা হবে জান্নাতি যুবকদের সর্দার হাসান আর হুসাইনের মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তোমার মধ্যে রাখা হবে। কবর থেকে কোনো জবাব আসে নাই। এবার তিন নম্বরে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার তিন নম্বরে প্রশ্ন করলেন, কবরে আজকে তোমার মধ্যে যাকে রাখা হবে তিনি আর কেউ নন, সরকারে দো আলাম বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা হযরত ফাতিমাকে তোমার মধ্যে রাখা হবে। কবরে কোনো বেয়াদবি করো না, তার সঙ্গে কোনো খারাপ আচরণ করো না। আমার প্রিয় ভাইরা, আমার মা বোনেরা, এত পর্দা করার পরে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা কত পর্দা করেছেন, কোনোদিন নামাজ ছেড়ে দেয় নাই, নামাজ ছেড়ে দেয় নাই, পর্দা ছেড়ে দেয় নাই, কোরআন ছেড়ে দেয় নাই। এবার কবর থেকে কি জবাব আসলো আমার মায়েরা খেয়াল করে শোনেন। এবার কবর সঙ্গে সঙ্গে উত্তর দিতে শুরু করলো, ও আল্লাহর নবী সাহাবী আবু যর গিফারি শুনে রাখো, আমি কবর, আমি কোন বংশ পরিচয় চিনি না, আমি খাতুনে জান্নাত, জান্নাতি নারীদের সর্দারিনী, আমি ফাতেমাকে চিনি না, জান্নাতি যুবকদের সর্দার আমি হাসান আর হুসাইনের মাকে চিনি না, আমি বিশ্বনবীর কন্যা ফাতিমাকে চিনি না। আমি কবর আমার মধ্যে যারা নামাজ নিয়ে আসবে, পর্দা নিয়ে আসবে, রোজা নিয়ে আসবে, ভালো ভালো কাজ নিয়ে আসবে, আমি তাদের জন্য আমি কবর জান্নাতের টুকরা হয়ে যাব। আর আমার মধ্যে যারা নামাজ নিয়ে আসবে না, আমার মধ্যে যারা রোজা নিয়ে আসবে না, আমার মধ্যে যারা ভালো ভালো কাজ নিয়ে আসবে না, আমার মধ্যে যারা পর্দা নিয়ে আসবে না, আমি কবর তাদের জন্য জাহান্নামের টুকরা হয়ে যাব। জোরে বলেন নাউজুবিল্লাহ। এজন্য আমার মায়েদেরকে বলছে, আমার মায়েরা যারা এসেছেন, আমার মা এক নম্বরে নামাজ আদায় করবেন, দুই নম্বরে রমজানের রোজা, তিন নম্বরে পর্দা করবেন, এই তিনটা আমল করবেন। চার নম্বর আমি বলতেছি পর্দা করবেন। এই আমলগুলো করলে রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের আটটি দরজা আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন খুলে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সবাই একটু জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ।
আর আসবে না? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হারিয়ে যাব একই।